নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো Macher dimerbora। এর জন্য নিয়ে নিয়েছি মাছের ডিম, তারপর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, এরপর দিচ্ছি আদা কুচি, এরপর দেব রসুন কুচি, এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি, তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি নুন এক চামচ, হলুদ এক চামচ, শুকনো লঙ্কা এক চামচ, আর বেসন দু চামচ, আর বেকিং সোডা অল্প চিমটি ভর, বেশি বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই বেকিং সোডা, বাস একটু দিলেই হবে। এরপর আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মাছের ডিমটিকে মেখে নিচ্ছি, আর জল দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই সুন্দর মাখো মাখো হয়ে যাবে। জল দিয়ে দিলে পাতলা হয়ে যাবে, তখন আর বড়ার শেপ নেবে না। এরপর আমি কড়াই সরষের তেল গরম হতে দিচ্ছি। এটি সাদা তেলে ভাজলেও ভালো লাগে, কিন্তু আমি সরষের তেল দিয়েই ভেজেছি। সরষের তেল দিয়ে ভাজলে আরও টেস্টি হয় খেতে। এরপর আমি এক এক করে বড়াগুলোকে একটু বড় বড় সাইজেরই ভেজে নিচ্ছি। ছোট ছোট সাইজের ভাজলেও ভালো লাগবে, কিন্তু আমি এখানে একটু বড় বড় সাইজেরই ভেজে নিচ্ছি মাছের ডিমের পকোড়াগুলোকে। প্রথমে দিয়ে দিচ্ছি কড়াইতে, তারপরে ধিমি আছে এক পিঠ লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে অপর পিঠ আরও সুন্দরভাবে লাল লাল করে খুন্তিতে টিপে টিপে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যেতে পারে। খুব ভালো করে ভেজে নিয়েছি, এত সুন্দর টেস্টি খেতে হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার এভাবে মাছের ডিমের পকোড়া ভেজে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। মাছের ডিমের পকোড়া দেখুন, আমি খুন্তিতে টিপে টিপে ভালো করে ভেজে নিচ্ছি। কাঁচা থাকলে একদম ভালো লাগে না খেতে। পকোড়া আমার রেডি হয়ে গেছে। এটা দুপুরবেলা গরম গরম ভাতের সাথে ডাল আর এই পকোড়া দিয়ে দিলে আর কোনো সবজির প্রয়োজনই পড়বে না, এত টেস্টি হয়। আর সকালবেলা গরম গরম ভাতের সাথেও খুব সুন্দর লাগে এই মাছের ডিমের পকোড়া। লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর মুচমুচে আর ক্রিস্পি।